আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কিছু দৃশ্য তুলে ধরলাম এবং কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন এবং কথাগুলো শোনার চেষ্টা করবেন এবং দেখেন কি বুঝাইতে চাইতাছি। সর্বপ্রথম আমরা আমাদের এই ধারে কাছে একটা গরুর হাট রসুলপুর বাজারে যাইতাছি। রসুলপুর বাজারে উদ্দেশ্য দুইটা গরু কিনবো কুরবানির উদ্দেশ্য করে, এবং এই গরু দুটা কিনবে আমার খুব নিকটবর্তী এক দোস্ত, উনি আর আমার প্রতিবেশী, ওনাকে দেবে, উনি লালন পালন করবে। এখন বাজারে যাইতাছি, তাই রাস্তার কিছু দৃশ্য তুলে ধরলাম। সর্বপ্রথম গরু কেনার সময় কি ফলো করবেন আমি দেখাচ্ছি। আপনারা এভাবে পিছনের সাইডটা দেখবেন এক বিগতের উপরে কিনা। দুই নম্বরে চামড়াটা এভাবে টান দিয়া দেখবেন চামড়াটা অনেক লুজ কিনা। তিন নম্বরে দেখবেন গাভীর কোমরটা এক হাত কিনা। যদি এই তিনটা জিনিস ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আপনার গরু কিনবেন। এখন কথা হইল, বাজারে কিছু দৃশ্য তুলে ধরলাম এবং কিছু উপদেশমূলক বাস্তবতা কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা অনেক আছি খামারি যারা নাকি গরুর পিছনে অনেক পয়সা ব্যয় করার চিন্তা ভাবনা করি। আমরা যে দুইটা গরু কিনলাম, আসলে দুইটা গরুর পিছনে এমন না যে আহামরি খরচ করতে হবে। আমি গত দুই বছর থেকে দুই বছরের অভিজ্ঞতাতে বলছি, আমার দোস্ত যেই লোকের গরুগুলা দেবে লালন পালন করার জন্য কুরবানির উদ্দেশ্য, এই লোকটারে আমি গত দুই তিন বছর ধইরা এই ওনারে দিতাম গরু পালার জন্য। তো আলহামদুলিল্লাহ প্রতি গরুতে প্রায় বিশ তিরিশ হাজার টাকা লাভ হইতো। তো অর্ধেক লাভের পয়সাটা নিতাম, যে আমি টাকা দিছি আমি নিতাম, আর অর্ধেক যে লালন পালন করছে উনি নিত। তো এই সে অভিজ্ঞতা থেকে বলছি, উনি আসলে যেভাবে লালন পালন করে, ঠিক আছে, একদম সিম্পল। গরুগুলো হাট থেকে নিয়ে দেই, পাউডিরে গরম পানি দিয়ে ধোয়ায় আর চারটা করে নাফা ট্যাবলেট খাওয়াই দিয়া শেষ। গরুর পনেরো দিন এক মাস পরে যায় এই গরুর চেহারায় চেঞ্জ হয়ে গেছে গা। আর আমরা এখন কি করি, ওই এই ওষুধ এই হে ওষুধ এই নানান তান কিচ্ছা কাহিনি করি। এখন গরু দুটা কত দিয়ে কিনলাম দেখেন, দুই লাখ পাঁচশো টাকা দিয়া।
মাত্র দুই লাখ পাঁচশো টাকা দুইটা গরু। আর যেখানে লালন পালন করে, এ দেখেন কি একটা সিম্পল জায়গা, যিনি লালন পালন করবে তার জায়গাটা দেখেন কি নর্মাল। এরপরও গরু অনেক সুন্দর গ্রোথ হয়। আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। আর কে কে গরু কিনতে গেলাম, এই তিনজনে গরু কিনতে গেলাম। আল্লাহ হাফেজ।